সব যদি সম্ভব নাও হয়, আমি বলবো তিনি যেন কোনোভাবেই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আরেকবার পা না দেন।
জি, আপনি বলছিলেন যে তার বক্তব্যটি খুবই গোছালো এবং কনস্ট্রাকটিভ একটি বক্তব্য, সেটি আসলে আমরা সবাই দেখেছি। বক্তব্যের যে বিষয়টি আমার কাছে আরেকটি বিষয় খুব লেগেছে, যেটি হচ্ছে নিরাপদ বাংলাদেশের কথা তিনি বলেছেন, যে জায়গাটা তিনি জোর দিয়েছেন, প্রত্যাশিত বাংলাদেশের কথা বলেছেন, নিরাপত্তা ইস্যুটা তার কাছেও আসলে গুরুত্বপূর্ণ বিষয়।
নিরাপদ বাংলাদেশের বিষয়টি তিনি বলেছেন, এটা আসলে মানুষের চাহিদা। তার নিরাপত্তা তো রাষ্ট্র দেবে এবং তার নিজের সে সক্ষমতা আছে, দলের সক্ষমতা আছে।
জনতা, মানুষের, জি।
তিনি আসলে মানুষের জন্য নিরাপত্তা চেয়েছেন, এটা আসলে মানুষের ভাষা। এটা আমার ভালো লেগেছে এই জন্য যে মানুষ কি চায় এটা তিনি বোঝার চেষ্টা করেছেন। একটা স্বাভাবিক জীবনে তিনি ছিলেন, যে জীবনটা বাংলাদেশে আসার পর অস্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জায়গাতে তার প্রতি আমার ছোট হলেও একটা পরামর্শ থাকবে, সেটি হচ্ছে যে এই স্বাভাবিক জীবন যেন কেউ বিঘ্নিত করতে না পারে। আমাদের বাংলাদেশে নেতা 24 ঘন্টা মানুষের পেছনে সময় দিবেন, সারাক্ষণ মানুষের পেছনে সময় দিয়ে জীবনকে ক্ষয় করে ফেলবেন, সারাদিন তিনি এই বিচার আচারে ব্যস্ত থাকবেন, দেশ চালাবেন, এটা চালাবেন, সেটা চালাবেন, মানে তার নিজের ব্যক্তিগত জীবন বলতে কিছু নাই। আমি শুধু বলবো যে যে ছবিগুলি আমরা দেখেছি, তার একটা বিড়াল, তার একটা ছোট্ট কোনার একটা টেবিল যেখানে বসে তিনি কম্পিউটার চালান, তার মেয়ে, তার স্ত্রীর সাথে তার অন্তরঙ্গ মুহূর্ত, তার পারিবারিক মুহূর্ত, সেরকম ছবি দেখেছি। বাসে ওঠার জন্য দাঁড়িয়ে আছেন, সেরকম ছবি দেখেছি। সব যদি সম্ভব নাও হয়, আমি বলবো তিনি যেন কোনোভাবেই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আরেকবার পা না দেন, বরং যে পরিবর্তনের কথা তিনি বলেছেন এবং যে পরিবর্তন তিনি সূচনা করতে চেয়েছেন, সেই পরিবর্তনের একটা অংশ হোক। সকল রাজনীতিবিদ, সকল মানুষ যেন তার পরিবারকে অল্প সময় যতটুকু সে দিতে পারে দিক এবং একটা স্বাভাবিক জীবনের মধ্যে থাকুক। এই অস্বাভাবিক জীবন কি করে জানেন? সিদ্ধান্ত গ্রহণে বাধা দেয়, সিদ্ধান্তগুলি এরপরে ভুল হতে থাকে, সঠিক হয় না। কারণ এত চাপের মধ্যে নিদ্রাহীন, আহারহীন, মানে একটা এমন অবস্থা, এই লোক আসছে, এই লোক যাচ্ছে, এই রাজনৈতিক সংস্কৃতি থেকে যেন দল এবং রাজনীতিবিদরা বেরিয়ে আসতে পারেন, এটা আমি তার কাছে একটা অনুরোধ করব। তাহলে আজকে তিনি যেই শান্ত সৌম্য মূর্তিতে যে বক্তৃতা দিয়েছেন, এই বক্তৃতা তিনি দিতে পারবেন না, কারণ তাকে এমনভাবে লোকজন বিরক্ত করবে, এমনভাবে তেল নিয়ে এসে হাজির হবে, মানে আক্ষরিক তেল না, আপনি বুঝতেই পারছেন, তোষামোদকারীরা এমনভাবে এসে হাজির হবে যে তাকে স্বাভাবিক দায়িত্বগুলি পালন করতে দেবে না। বাংলাদেশের মানুষের একটা বিরাট সমস্যা। আমি আশা করব এইটাকে তিনি বন্ধ করতে পারবেন। এখন আপনি যেটা বলছিলেন যে নিরাপত্তা, উনি যেই স্বাভাবিক জীবনের মধ্যে ছিলেন বলে বাংলাদেশের মানুষের নিরাপত্তার অভাবটা তিনি বুঝতে পেরেছেন। বাংলাদেশের মানুষ সন্ধ্যা হলে পরে বাড়ির বাইরে যেতে ভয় পাচ্ছে, একটা দামি কিছু হাতে থাকলে সেটা নিয়ে কোথাও যেতে গেলে ভয় পাচ্ছে। বাংলাদেশের মানুষ একা কোথাও দাঁড়িয়ে থাকতে পারছে না, সাথে দু একজনকে নিয়ে দাঁড়াতে হচ্ছে। এবং আমাদের ফেসবুক, ইউটিউব, আপনি সবখানে দেখবেন সন্ত্রাসের যে ভয়াবহ চিত্র। আমি মনে করি যে এইখান থেকে মানুষকে উদ্ধার করে নিয়ে আসা খুবই জরুরি। এরকম অস্বাভাবিক পরিস্থিতিতে মানুষ ব্যবসা করতে পারে না, স্বাভাবিক যে কাজগুলি সেগুলি করতে পারে না, এবং অধিকাংশ মানুষ তার চাকরি করে না, সে তো অফিসে কাজ করে না, রাস্তায় কাজ করে বাংলাদেশের মানুষ। ফলে রাস্তা যদি নিরাপদ না হয়, বাড়ির বাইরের অংশটা যদি নিরাপদ না হয়, তাহলে মানুষের আয় ব্যয় সবকিছু ক্ষতিগ্রস্ত হয়। আমি আশা করব যে তিনি যে কথাটি বলেছেন এটা একদম ঠিক, যে মানুষের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই, মানুষ যেন মানুষকে ভয় না পায়।